প্রথমেই বলে রাখি, আরজিকরের ঘটনা কুৎসিত, জঘন্য, নিন্দা। এই জানোয়ারটির অথবা জানোয়ারগুলির যদি বহুবচন হয়, তাদের ফাঁসি চাই, শাস্তি চাই এবং যে বা যারা যদি আড়াল করার চেষ্টা হয়ে থাকে, চিহ্নিত হোক, শাস্তি হোক। আজ নয়, সেই দিন ঘটনার পর প্রথম টুইট করে যে স্ট্যান্ড নিয়েছিলাম, আজও সেখানেই আছি। ছোট্ট করে বলে দিই, মীরকে, মীর বড় স্টার, আমি সাধারণ শ্রমজীবী নাগরিক, কিন্তু আমার বিষয়ে মন্তব্য করার আগে একটু খবর নিয়ে করলে ভালো হয়, কারণ আজকে আমি যে পোস্টটা করেছি মীর, সেটা আরজিকর কাণ্ড নিয়ে আমি করিনি। আজকে একটা ছবি রিলিজ করেছে জাতীয় স্তরে, যেটা বাংলাকে আক্রমণ করে এবং খুব কুৎসিত, তাতে সাম্প্রদায়িক ইঙ্গিত রয়েছে। আমি সেখানে বলেছিলাম টালিগঞ্জের কলাকুশলীরা, শিল্পীরা, প্রযোজকরা, পরিচালকরা যেন আপত্তি করেন, এর সঙ্গে আরজিকরের কোথাও কোনো সম্পর্ক নেই। এই ছোট্ট জিনিসটা তুমি জানলে ভালো হতো। এর পরের অংশ হচ্ছে যে আমি একটা ঘটনাকে ডিফেন্ড অন্য ঘটনা দিয়ে করা যায় না, উচিতও নয়। ধরুন আমার বয়স প্রায় 56 প্লাস, ডক্টর চৌধুরী আপনি 68 হবেন তো বয়স, আমি 56, 65। আমার কিছুক্ষণ আগে অবধি মনে হচ্ছিল ওনার বয়স 13, 2011 সালে জন্মেছেন। আজকের পশ্চিমবঙ্গটাই শুধু চেনেন, 2011 অবধি যে পশ্চিমবঙ্গটা ছিল তাতে যেন এই বিশেষণগুলো প্রযোজ্য ছিল না। ফলে আমার কীরকম মনে হচ্ছিল উনি 13, আমার থেকে ছোট। সে যাই হোক, আমার বিষয় হচ্ছে যে ঘটনা খারাপ, কুৎসিত ঘটনা, কিন্তু এখানে আমার সুমনের কাছেও একটা ক্ষোভ জানাবার আছে যে শুধু ABP আনন্দ নয়, আমি কিছু চ্যানেলকেও, আমাদের একটা সমস্যা হচ্ছে আমাদের সিএসসি থেকে লাইন নিতে হয়, কলকাতায় থাকি, আমাদের যদি কোনো অসুবিধাও হয় আমরা অন্য কোনো জায়গা থেকে নিতে পারি না, কারণ আমাদের কোনো অপশান নেই, একটাই আছে। টেলিফোনে মোবাইল নেটওয়ার্ক অনেক আছে, নেই। এখন আপনারা যেটা সারাদিন দেখাচ্ছেন আরজিকর আরজিকর আরজিকর, আমি দেখাতে বারণ করছি না, 100 বার দেখাবেন, কিন্তু গত পরশুও যে উত্তরপ্রদেশে দুখানা মেয়েকে আত্মহত্যা বলে চালাচ্ছিল, ঝুলছে, মানুষকে না আপনারা তুলনা করার সুযোগ দিচ্ছেন, আপনারা চাপিয়ে দিচ্ছেন একটা ইস্যু কত খারাপ। আমি আবার বলছি, আমি কিন্তু দেখাতে বারণ করছি না, কিন্তু এটা হওয়ার পর ওড়িশায় ডাক্তারবাবু ধর্ষণ করলেন রোগিণীদের। আমেরিকা থেকে ফোন আরজিকর নিয়ে যদি আসে, আমেরিকা থেকে ফোন তো ওড়িশা নিয়েও আসবে। সামাজিক অপরাধ তো সামাজিক অপরাধই হবে।
ফলে এটা তো সমস্তভাবে দেখতে হবে। মহারাষ্ট্রে বদলাপুর হয়ে গেল, উত্তরাখণ্ডের নার্স ধর্ষণ খুন হয়ে গেল। ফলে মানুষকে আমরা বলছি না আরজি কর মানে ডিফেন্ড করো, আমরা বলছি মানুষকে তুলো না, যে সমাজটা আর কোথায় কোথায় কি অবস্থা হয়ে গেছে সব জায়গা থেকে আমাদের বেরোতে হবে। এখানে বলা হলো সিপি সরে গেছেন, আগে একটা উদাহরণ দিলেন, কোন সাংবাদিক বৈঠকের পর সরে যেতে বাধ্য হয়েছিলেন সুমন বলেছেন, কিন্তু যেটা বললেন না যে লালবাজার আর রাইটার্স থেকে 200 মিটার দূরে আরডিএক্স বোঝাই বাড়ি, রশিদ খানের বউবাজার ব্লাস্ট, 100-র উপর হতাহত, পুলিশ কমিশনার কিন্তু অপসারিত কেন, শোকজও হননি। সেগুলো ভাববেন, একটু দেখবেন, বলবেন। উন্নাও, হাতরাস, আমি এসবের মধ্যে ঢুকছি না, তার কারণ ওই এক জিনিস এটা জাস্টিফাই করার, যেটা দিদিভাই বলছিলেন অগ্নিমিত্রাদি, অনেক নানা রকম উনি যে টাইমগুলো দিলেন শুনলে শরীরে একটা উত্তেজনাও তৈরি হয়, অন্যায় হয়ে থাকলে তো অন্যায় হয়েছে, কিন্তু এই গোটা সওয়াল জবাবটা সুপ্রিম কোর্টে হয়েছে এবং তারপরে আবার 5 তারিখ ডেট আছে। ফলে কোথাও কোনো ভুল ত্রুটি অনিয়ম যদি থাকে, টাইম লাইনে যদি বিরাট অনিয়ম থাকে, তার কনক্লুশনটা আমরা এখনো জানি না, কিন্তু সুপ্রিম কোর্টে উনি ওনারটা বলবেন, আমি আমারটা বলবো। আমার মনে হয় সুমন নিশ্চয়ই সুপ্রিম কোর্টের 5 তারিখের পরেও ওর কোনো শো করবে, সেই জায়গাটায় এই টাইম লাইন ঠিক না ভুল সেগুলো সমস্ত আস্তে আস্তে উঠে আসবে। ঘটনা খারাপ, ঘটনা নিয়ে কোনো জাস্টিফাই করার কোনো জায়গা নেই। এই যে সন্দীপ ঘোষ ঢুকছে বেরোচ্ছে, ঢুকছে বেরোচ্ছে, আবার উইকডেজে ঢুকছে বেরোচ্ছে। রোববার দিন ওর বাড়িতেই দেখলাম সিবিআই গেছে, ওদিন বোধহয় ওয়ার্ক ফ্রম হোম ছিল, ওই অফিসটায় যেতে হয়নি। এখন প্রশ্ন হচ্ছে, যদি ধরার হয় ধরুক, যদি অনিয়ম দুর্নীতি বা এই ঘটনায় তথ্য প্রমাণ ধামাচাপা দেওয়া অ্যারেস্টটা করুক না। কলকাতা পুলিশ কি করেছে, এত অভিযোগ, এত অভিযোগ, এত অভিযোগ, কিন্তু 3 দিনের মধ্যে অন্তত একজনকে অ্যারেস্ট করেছে, একজনকে অ্যারেস্ট করেছে সিবিআই, সেই অ্যারেস্টটাও করতে পারেনি। ফলে কলকাতা পুলিশ আরেকটু সময় পেলে নিশ্চয়ই ব্রেক থ্রু করতে পারত। আর আমরা তো কেউ সন্দীপ ঘোষকে ডিফেন্ড করছি না, সন্দীপ ঘোষকে এক্ষুনি অ্যারেস্ট করা হোক যদি তার কোনো রকম অনিয়ম দুর্নীতি থাকে, কিন্তু সেটা নিয়ে আমরা এখানে চিৎকার করে কি করব? মামলার তদন্ত এখন সিবিআই এর হাতে, আর ওপরে মামলা মনিটর করছে সুপ্রিম কোর্ট। কি বলবো? হেল্পলাইন, পশ্চিমবঙ্গের হেল্পলাইন জিজ্ঞেস করছিলেন, 100টা তো আছেই, 100। এছাড়াও মহিলারা বা যে কেউ সমস্যায় পড়লে 112, 1098, দুটো লাইন হেল্পলাইন পশ্চিমবঙ্গে চালু আছে।
তো সুতরাং 88টা ফাস্ট ট্র্যাক কোর্ট, 62টা পক্সো, ফলে এগুলো সমস্ত কিন্তু চালু রয়েছে। ফলে একতরফা এগুলো বলে যাওয়া, আমি শুধু একটা কথা জিজ্ঞেস করি, ধরুন আমি উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ এত কিছু যাচ্ছি না, এগুলো যাচ্ছি না, কারণ কোথায় সত্যি তো কোথায় কি হচ্ছে, পশ্চিমবঙ্গেও একাধিক কোথায় কি হচ্ছে। সাক্ষী মালিক, সোনাজয়ী কুস্তিগিররা, তারা বারবার বলল আমাদের শ্লীলতাহানি করেছে ব্রিজভূষণ, সাধারণ কোনো লুকিয়ে থাকা লোক নয়, এমপি, পার্লামেন্টে বসে সেই মেয়েগুলো রাস্তায় আন্দোলন করছে, তাদের ওপর পুলিশ ধরপাকড় মারধর হলো, আর তাদের পাশে নিয়ে বসে রইলেন নরেন্দ্র মোদী আর অমিত শাহ, ব্রিজভূষণকে পাশে নিয়ে বসে রইলেন, অ্যারেস্ট পর্যন্ত হয়নি। তাদের কাছ থেকে আমরা শুনবো আজকে? নিশ্চয়ই সিস্টেমে ভুল হয়েছে, 100% ভুল হয়েছে, লেফট বলবে, কিন্তু তাদের সময় ধানতলা, বানতলা ওয়ার্কিং নার্স বর্ণালী দত্ত কোচবিহারে raped, murdered, Bantala working doctor doctor Anita Dewan, 7-8 জন সামান্য দোকানদারকে ধরে নিল, যাদের বিরুদ্ধে মূল অভিযোগ, একজন অ্যারেস্ট হয়নি। কামদুনির কথা বলছেন, সাজার রায় হয়েছে, তার উপর দাঁড়িয়ে আবার হায়ার কোর্ট গেছে, তার একটা আইনি প্রসেস আছে। কিন্তু লেফটের দেখুন, এটা সামাজিক যে জায়গাটা, সেটা সবাই মিলে আমাদের মনে হয় সবাই মিলে কিভাবে থামানো যায়। এখন বিষয়টা তো রাজনীতিতে, আমি এটার সঙ্গে একমত। এই রাজনৈতিক, ধরুন আমি আমার মতো বলবো, অন্য দল তার মতো বলবে, তারা আমাদের ডিফেন্ড করবে, আমাদের অ্যাটাক করবে, আমরা ডিফেন্ড করব, কিন্তু সমস্যাটা কিভাবে কাটবে, এই সমস্যাটা কিভাবে কাটবে, এটা শুধু পশ্চিমবঙ্গের নয়, ভারতবর্ষেরও নয়, আজকের নয়, এটা অতীতেরও। এটা কিভাবে কাটানো যায় তার বাস্তবসম্মত একটা ক্যাম্পেন, বাস্তবসম্মত একটা প্রসেস, সেইগুলো শুরু হওয়াটা বোধহয় সমাজের সব দিক থেকে ভালো। মানুষ যে প্রতিবাদ করছেন, আমরা স্যালুট করছি সাধারণ মানুষের প্রতিবাদ, সবাই তাতে, সবাই চাই এই বিষয়টার ফয়সালা হোক। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যেটা বললেন পুলিশ হামলা করেছে, আপনারা সবাই দেখেছেন, আমি তো ABP দেখছিলাম বসে বসে, সাঁতরাগাছিতে কারা ব্যারিকেডটা ভাঙলো, কারা পুলিশকে মারলো। পুলিশ তো সেদিন গুলি চালায়নি। মহাকরণ অবরোধ 1993 21শে জুলাই 14 জনের ডেড বডি পড়েছিল, সেদিনকে কিন্তু ডেড বডি পড়েনি, পুলিশ সংযত ছিল, একটা ছেলের চোখ নষ্ট হয়েছে। ফলে আমরা এই ধরনের ইস্যুগুলো থেকে এটাকে কি করে থামানো যেতে পারে, কিভাবে বন্ধ করা যেতে পারে, এইগুলো কোর্টও নিশ্চয়ই এগিয়ে আসছেন, তারা দেখছেন, সুপ্রিম কোর্টকে আমরা thanks দিচ্ছি। ফলে রাজ্য সরকারও আবার একটা উদ্যোগ নিয়েছেন, বিধানসভায় একটা কড়া আইন মাননীয় মুখ্যমন্ত্রী বিল আনতে চলেছেন, যে যত তাড়াতাড়ি সম্ভব একটা টাইম বাউন্ড বিচারের প্রসেস দিয়ে ফাঁসি।
এবার আমরা বলছি ফাঁসি, সিপিএম বলছে মৃত্যুদণ্ড রোধ করো। আচ্ছা বুঝুন এর কনক্লুশন কি হবে? আমরা বলছি ফাঁসি চাই, আমাদের পুলিশ ফাঁসি প্রেয়ার দেবে, সিপিএম বলছে মৃত্যুদণ্ড রোধ করো, তাহলে এর কনক্লুশনটা কোথায় গিয়ে পৌঁছবে? ফলে দেখুন, বাস্তব হচ্ছে একটা খুব খারাপ ঘটনা ঘটেছে, খারাপ ঘটনা ঘটেছে, কিন্তু এটা আমাদের বাংলার অতীতে ঘটেছে, দেশের অন্য জায়গায় ঘটছে। ওখানে বসে থাকে ব্রিজভূষণরা পার্লামেন্টে, রাম রহিম আর আসারাম বাপুরা বেল পেয়ে যায়, বা বেল না পেলেও শেষে প্যারোল দিয়ে দেয় সরকার। গুজরাটে বিলকিস রেপড, গণধর্ষণ, তার মেয়েকে আর বাড়ির লোককে খুন করা হলো, সুপ্রিম কোর্ট যাবজ্জীবন দিল, বিজেপি সরকার গেট খুলে তাদের মুক্তি দিয়ে দিল, ফুল দিয়ে তাদের সম্বর্ধনা দিয়ে, আবার সুপ্রিম কোর্টকে তাদের ফিরিয়ে আনতে হলো। ফলে শুধু দোষ দিয়ে লাভ নেই, সিস্টেমটায় কোথাও কোথাও এই ভয়ঙ্কর ঘটনাগুলো ঘটে চলেছে। আমি বিজেপিকে বলবো, বিজেপি আমাদের বলবে, সিপিএমকে আমি বলবো, সিপিএম এই জমানাকে বলবে, কিন্তু বাস্তব হচ্ছে এই ভয়ঙ্কর ঘটনাটা সকলেরই চোখ খুলছে, সবাই সচেতন হচ্ছেন, কিন্তু তারপরে কি, what next? আজকে যদি এখানে হয়ে থাকে, আপনি বলছেন আরজি করে হাসপাতাল হয়েছে কর্মক্ষেত্রে, তাই মেয়েটিকে, এটা একটা গুরুত্বের ব্যাপার, কর্মক্ষেত্রে হয়েছে। আচ্ছা, উন্নাও হাতরাসে যে মেয়েটা কাজ করার সময় খেতে, চাষের খেতে রেপড হলো, সেটা তার কর্মক্ষেত্র ছিল না, নাকি সে গরিব আর অনগ্রসর বলে তারটায় মানুষের মোমবাতি জ্বালতে অসুবিধা হয়েছিল? চাষের ক্ষেতটা কর্মক্ষেত্র নয়, শুধু আরজি করটাই কর্মক্ষেত্র। আমি সাপোর্ট করে বলছি, আমি নিশ্চিতভাবে কর্মক্ষেত্র সুনিশ্চিত থাকা উচিত, নিরাপত্তা সুনিশ্চিত থাকা উচিত। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমি, আমাদের দল, আমাদের নেত্রী, আমার সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা পরিষ্কার বলছি, সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষ, আরে সন্দীপ ঘোষ তো এখন সিবিআইয়ের হাতে। আমরা বলছি তো তোমাদের হাতে যা তথ্য প্রমাণ আছে তোমরা সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করো, আমরা তার হয়ে বলতে আসবো না। ইভেন আজকে যে অভিযোগটা এসছে, যদি কোনো প্রান্তে কোনো ছাত্র কেউ সন্দীপ ঘোষের সমর্থনে কোনো পোস্টার দেখিয়ে থাকে, আমি তার তীব্র নিন্দা করছি, তীব্র বিরোধিতা করছি। তদন্ত তদন্তের মতো চলতে দেওয়া উচিত। কোনো অবস্থায় আমি যেমন জোর করে এখনই অ্যারেস্ট করুন, এটা দিয়ে একটা গণহিস্টেরিয়া তৈরি, অথবা সন্দীপ নির্দোষ, আমরা পাশে আছি, এই কথাগুলো বলা যায় না, বলা যেতে পারে না। ফলে পরস্পরকে দোষারোপ করতে গেলে এখন ফিল্ম ইন্ডাস্ট্রিতে দেখা যাচ্ছে তাদের মধ্যে থেকে হচ্ছে, সব পেশার মধ্যেই কিছু না কিছু, কিছু না কিছু সমস্যা আছে, সব পেশার মধ্যেই ভালো বেশি, খারাপ থাকছে, কি করবেন সেটাকে যতটা সম্ভব কমানোর। এক্ষেত্রে প্রথম দিকের যা যা ঘটনা সেগুলোর পরে পুলিশ শেষ পর্যন্ত অ্যারেস্ট করেছিল, কলকাতা পুলিশ এগোচ্ছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে এখন সিবিআইকে এই জাস্টিসটা ডেলিভার করতে হবে। মাননীয় ডাক্তারবাবুদের আমি অনুরোধ করব, আমার দলের তরফেও, আমার মুখ্যমন্ত্রীও বারবার বলেছেন, দেখুন যেটা হওয়ার একটা বিশ্রী ঘটনা ঘটেছে, আপনাদের প্রতিবাদ যেটা হওয়ার সেটা রেজিস্টার্ড হয়েছে, মানুষের কাছে কিন্তু আপনাদের প্রতিবাদটা ন্যায্য, আপনাদের প্রতিবাদের সঙ্গে আমরাও আছি। কিন্তু গরিব মানুষ, দেখুন সবাই প্রাইভেট হসপিটালে যেতে পারবে না, প্রাইভেট হসপিটালের বিল, প্রাইভেট হসপিটালের খরচ, এটা গরিব মানুষের পক্ষে সম্ভব নয়, সাধারণ মানুষের মধ্যে পক্ষে সম্ভব নয়। ফলে আপনারা একটা বিকল্প, আপনারা কর্মবিরতি করুন, রিলে পদ্ধতিতে কাকলিদি বলছিলেন, আপনারা অন্য যে কোনো কর্মসূচি করুন। ধরুন আপনি লালবাজার যাচ্ছেন, আরে আপনার মনে যা আছে, আপনার যা ক্ষোভ, আপনার কাছে যা তথ্য প্রমাণ, আপনার কাছে যা অভিযোগ, আপনি সিজিওতে গিয়ে সিবিআইয়ের হাতে তুলে দিয়ে আসুন। আমার কাছে তো কয়েকজন জুনিয়র ডাক্তার এসেছিলেন যারা প্রথমে এক্সপোজড হতে চাইছিলেন না, যে দাদা আমরা চাই কিছু দিতে সিবিআইকে। আমি নিজে তাদের হাত থেকে যা ডকুমেন্ট দিয়েছে নিয়ে গিয়ে সিবিআইয়ের হাতে তুলে দিয়ে এসেছি। এখানে কাউকে আড়াল করা, রক্ষা করা, এই কাজ আমরা কেউ করছি না। একটা অবিশ্বাস, কিছু ভুয়ো, একটা অডিও। বন্ধুরা আমি সোমা বলছি, সে সোমা কই? প্রথম 72 ঘন্টায় তো আগুন জ্বলে গেল, আমি সোমা বলছি, সে সোমা বলছি কোথায়? ফেক অডিও একের পর এক হচ্ছে। ভুল যেগুলো চিহ্নিত হোক, যারা করেছেন ধরুন, কথা বলুন, আর যেগুলো ভুয়ো ফেক সেগুলো দূরে থাকুক। সোশ্যাল মিডিয়ার সব ব্যাপারটা আপনারা বোঝেন, সবাই বোঝেন কোথার থেকে তৈরি হয়, কিভাবে কি হয়। আসুন আমরা সবাই মিলে একটা জায়গায় আসি। যদি কোথাও কোনো ভুল থাকে, রাজ্য সরকার কোনো অবস্থায় কাউকে আড়াল করছে না, করতে যাবে না। আর বাকিটা আমরা সুপ্রিম কোর্টের ওপর আস্থা রাখি, তারা যে সওয়াল জবাব যা দেবেন আমরা নিশ্চিতভাবে সুপ্রিম কোর্টের রায় মাথা পেতে নেব এবং সিবিআই যত তাড়াতাড়ি সম্ভব এই কেসটার কিনারা করুক, যাতে এই অবিশ্বাসের বাতাবরণ, আর এটা সমাজের সমস্যা, আসুন সবাই মিলে যাতে এটার এই ধরনের জিনিস না হয় এবং এই মেয়েটি ন্যায় বিচার পাক। সারা ভারতবর্ষে যাদের উপরে এই অত্যাচার হচ্ছে, ধর্ষণ, খুন, তারা ন্যায় বিচার পাক। ভালো থাকবেন।
ধন্যবাদ কুণালদা। আচ্ছা, এই যে এতক্ষণ প্রায় 16.5 মিনিট কুণালদা বললেন, কোন ভাষায় বললেন? আমার যদ্দূর মনে হলো তো বাংলা ভাষাতেই বললেন। আমি এই প্রশ্নটা দিয়ে এই জন্য শুরু করলাম যে কুণালদা তো মারাঠি, গুরুমুখী কিংবা উড়িয়া ভাষায় বলেননি। হ্যাঁ, যাব ওপেন ফোরামে। হ্যাঁ, ওপেন ফোরাম তোমায় দিয়েই শুরু করব। কিন্তু খুব পরিষ্কার, সেটা হচ্ছে বাংলা ভাষার একটি চ্যানেল বা সংবাদপত্র বাংলায় বা কলকাতা।